বুধবার বিরোধী দলের নেতা তথা সাব্রুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী সাব্রুম সবজি বাজার এবং দোলবাড়ির গাঁও পঞ্চায়েতের গাংফিরার বৌদ্ধবিহার সরকারি আধিকারিকদের নিয়ে পরিদর্শন করেন। সাব্রুমের বিভিন্ন অঞ্চলে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে যে অর্থ বরাদ্দ করা হয়েছে, সেগুলির বাস্তবায়ন পরিদর্শন করেন। সাথে ছিলেন সাব্রুমের PWD executive engineer Sanjib Reang সহ অন্যান্য আধিকারিকগণ। সাব্রুম সবজির বাজার উন্নয়নের জন্য বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। গাংফিরা বুদ্ধ বিহারের জন্য 21 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। বৃহস্পতিবার বিরোধী দলের নেতা শ্রীনগর অঞ্চল ও অন্যান্য উন্নয়নমূলক কাজগুলো পরিদর্শন করবেন এবং সাথে সাব্রুম মহকুমা শাসকের নতুন নির্মীয়মান প্রশাসনিক ভবনও পরিদর্শনের কথা বলেন তিনি। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জিতেন্দ্র চৌধুরী বলেন, বিধায়ক উন্নয়নের তহবিল থেকে সাব্রুমের বিভিন্ন জায়গাতে উন্নয়নমূলক কাজ করা হবে। কাজ কিভাবে হবে তা পর্যবেক্ষণ করতেই তিনি সাব্রুমে এসেছেন পরিদর্শন করতে।
এই মুহূর্তে আমরা সাবরুমের একদম আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে ফেনী নদীর পাড়ে আছি। এই জায়গাটার নাম হলো গাংফিরা। এটা একটা মগ জনগোষ্ঠীর একটা খুবই বর্ধিষ্ণু গ্রাম সীমান্তের মধ্যে, কিন্তু কাঁটাতারে বেড়া হওয়ার কারণে তাদের অনেক সম্পত্তি কাঁটাতারের ওপারে পড়ে গেছে। এতে অর্থনৈতিকভাবে একটু চাপে পড়ে গেছে। তো এখানকার বাসিন্দারা তারা দাবি করছিলেন একটা কমিউনিটি হল করে দেওয়ার জন্য। তো আমার যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প, যৎ সামান্য যে তহবিল আছে, এই তহবিল থেকে এখানে একটা এই কমিউনিটি হলের স্যাংশন করা হয়েছে, টেন্ডার হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, আজকে দেখতে এসেছি। আগামী সপ্তাহ 10 দিনের মধ্যে কাজ শুরু হবে।
আর কোন কোন
আর এটা ছাড়াও আজকে আরেকটা জায়গায় গেছি দেখতে। আজকে সাবরুম যে মার্কেট শহরের নগর পঞ্চায়েতের মধ্যে, ওইখানে একটা যারা সবজি বিক্রি করেন ডেলি, তারা দীর্ঘদিনের দাবি একটা শেড করে দেওয়ার জন্য। তো আজকে এটাও স্যাংশন হয়েছে। কিন্তু যেহেতু নগর পঞ্চায়েতের মধ্যে, নগর পঞ্চায়েতের আরো বড় প্ল্যান থাকতে পারে বিভিন্ন স্কিম থেকে, বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের ফান্ড তো খুবই সীমিত। তো সেখানেও নগর পঞ্চায়েতকে আমি বলেছি, বাজার কমিটির যারা সদস্য বা কমিটিকে, ব্যবসায়ীদেরকেও, যে নগর পঞ্চায়েত বসে বাজার সমিতির সাথে যা ঠিক করবে।